আমি বলতে চাই, বাংলাদেশকে নিয়ে আর সিনেমিনি খেলার সুযোগ যেন কেউ না পায়। এই নির্বাচন যদি না হয়, কয় বছর থাকবেন আপনি? এপ্রিলে আপনি নির্বাচন ফেব্রুয়ারিতে দিবেন না, ডিসেম্বরে দিলেন না, এপ্রিলে দিবেন না, আগামী বছর নিয়ে যাবেন। এইভাবে যদি টানতে থাকেন, আওয়ামী লীগের বিদায় এত নিষ্ঠুরভাবে কেন হলো? নিষ্ঠুর হলো এই কারণে যে আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতা যুদ্ধের সময় স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, অস্বীকার করার কোনো উপায় নেই। সেই আওয়ামী লীগ আজকে দেশ ছাড়া পালিয়ে গেছে। তারা আজকে বলে গোলাপের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই। কেন? ওই যে দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার চোদ্দ সালে যে একতরফা নির্বাচন না করতো, বিশেষ করে দুইশো দু হাজার চব্বিশ সালে যদি সমস্ত রাজনৈতিক দলগুলিকে নিয়ে নির্বাচন করতো, হয়তো বিএনপি তো রাষ্ট্রীয় ক্ষমতায় যেত, আওয়ামী লীগ তো বিরোধী দলে থাকতে পারতো। আজকে দেশের প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হতো না। আজকে আওয়ামী লীগের সমস্ত নেতারা দেশ ছাড়া হয়েছে। এই যে রাস্তাঘাটে এত আওয়ামী লীগ দেখেন, কাউকে দেখেন? একটা মুজিব কোট দেখেন বলেন তো? আজকে পাঁচ তারিখের পর থেকে যদি কেউ একটা মুজিব কোটের ছবি দেখাতে পারেন যে ঢাকা শহরে গরম, প্রচন্ড গরম, তা বোধ হয় মানুষ শ্বাস শ্বাস করে, নিঃশ্বাস ফেলতে পারে না, তারপরে মুজিব কোট পরে পরে রাস্তায় তারা ঘুরতো। শীতের দিনে বললেন না একটা ব্যাপার ছিল, দেখেন একটা দেখেছেন? দেখেন না কেন? ওই যে নির্বাচন চব্বিশ সালে দিত, তাহলে এইভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে হতো না। তাই এই সরকারকে আমি বলতে চাই, আপনারা যদি নির্বাচন দেন, সুষ্ঠু একটা নির্বাচন দেন, তাহলে আপনাদের আপনারা যে ক্ষমতা হস্তান্তর করে যখন যাবেন, একটা সুন্দর পরিবেশে যেতে পারবেন। আর যদি এটা নিয়ে টানটানি করেন, আওয়ামী লীগ কি ক্ষমতা বিদায় নিয়েছে? শেখ হাসিনা কি পদত্যাগ করার সুযোগ পেয়েছে? পদত্যাগ করার সুযোগ পায় নাই, পালিয়ে গেছে। আপনারা তো, শেখ হাসিনা তো সব ছিল, আওয়ামী লীগের তো সব ছিল, সেনাবাহিনী ছিল, বিডিআর কি বিজেপি ছিল, র্যাব ছিল, পুলিশ ছিল, আওয়ামী লীগের ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, সবই ছিল। কি না ছিল বলেন তো? এ বিসিএসসি বলেন, মেডিকেল অ্যাসোসিয়েশন বলেন, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন বলেন, কৃষি বিড অ্যাসোসিয়েশন বলেন, বাইতুল মোকাররম খতিব থেকে শুরু করে এমন কে ছিল না কোথায় যে আওয়ামী লীগ করতো না বা আওয়ামী লীগ কথা বলতো না। ইসলামিক ফাউন্ডেশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, হাটে বাজারে, এমনকি যে টয়লেট কমিটি, সেখানেও তারাই সভাপতি সাধারণ সম্পাদক ছিল। কিন্তু এখন দেখতে পান? একজনকে দেখতে পান না। কেন? এত থাকার পরেও তারা দেখতে পায় না, কারণ এদেশের নির্বাচন না দিয়ে জনগণের ভোট কেড়ে নিয়েছিল। তাই আপনাদের তো এমন কেউ নাই, আপনাদের কেউ কোথাও কেউ নাই। এই পুলিশ আপনাদের পুলিশ, এই পুলিশ আওয়ামী লীগের সমর্থিত পুলিশ, এই প্রশাসন আওয়ামী লীগ সমর্থিত প্রশাসন। তারা দীর্ঘ সাড়ে পনেরো বছরে তাদেরকে নিয়োগ দিয়েছে। যা চোখের সামনে যা দেখছেন তা কিন্তু আপনাদের না। আমরা সবাই মিলে আপনাদেরকে ক্ষমতা থাকার ব্যবস্থা করেছি, দেশ পরিচালনা করার সুযোগ দিয়েছি। এখন যদি মনে করেন দু একটি দলের কারণে, দু একটি দলের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে যদি মনে করেন তারা বছরের পর আপনাদেরকে ক্ষমতা টিকিয়ে রাখবে আর দেশের অর্থনীতি শেষ হয়ে যাবে, মানুষ কিন্তু তা দেখবে না। আজকে দশ মাসের বেশি আমাদের প্রধান উপদেষ্টা সমাদৃত সারা পৃথিবীতে। একটা দেশ কি এসে ইনভেস্ট করেছে? একটা ইন্ডাস্ট্রি ইনভেস্ট করেছে বলেন তো? কেন করছে না? তারা অনিয়মিত সরকার, অস্থিতিশীল অবস্থায় কেউ ইনভেস্ট করতে চায় না। তাই বলে দেশটাকে বাঁচানোর জন্য একটা নির্বাচন দেওয়া দরকার অনতি বিলম্বে। যে সময় আপনারা ঘোষণা করেছেন সেই সময়ের ভিতরে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে ওই আনুপাতিক যারা নির্বাচন চান তাদের কাছে প্রশ্ন করে আনুপাতিকভাবে নির্বাচন করুন, কে হবে আপনার এমপি, কোন এলাকার এমপি কে হবে, আপনি কি বলতে পারবেন? কেউ কেউ বলতে পারবে? পারবে না। তাই এই সমস্ত উদ্ভট এই সমস্ত প্রশ্নগুলো না নিয়েছে। একসময় দেশে কমিউনিস্ট পার্টি কিন্তু আনুপাতিক হারে তারা ভোট করাচ্ছেন কথা বলেছিলেন, সংসদ সদস্য হওয়ার কথা বলেছিলেন। এখন বাস্তব পরিস্থিতিতে ওনারা কিন্তু এটা চান না। আনুপাতিক হারে যদি নির্বাচন কোথায় যাবেন আপনারা বলেন তো? এমন এমন দল, এমন এমন মানুষ নির্বাচিত হয়ে আসবে, তখন বিপদের কিন্তু আর শেষ থাকবে না। তাই এই সমস্ত তাল বাহানা বাদ দিয়ে আমি মনে করি একটা সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা গ্রহণ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে যে বিষয় নিয়ে কথা বললেন বললাম, এই বিষয়টি সরকার তদন্ত করে এই দেশি এই কোম্পানির বিরুদ্ধে, পার্কার যে কোম্পানি যে কয়লা আমদানি করে বাংলাদেশের অর্থনীতির ক্ষতি করেছে, ট্যাক্স ফাঁকি দিয়েছে, ভ্যাট ফাঁকি দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।